আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. আজকে কিন্তু পাথায়ার দৃশ্যটা অন্যরকম, কেউ যেহেতু কন্টেন্ট বানানোর জন্য এক বাইকে পেয়েছি ভিডিও করার জন্য, আজকে বাইকে নিয়ে এসেছি। চলেন দেখা যাক আমরা একটু ভিডিওতে কি দেখাতে পারি আপনাদেরকে। জানেন যে রাতের পাতায়া কিন্তু অন্যরকম অ্যাকচুয়ালি, কারণ এই পাথায়াতে অবশ্যই দেখেন এত সুন্দর একটা ওয়েদার, বলার বাহিরে আজকে ওয়েদারটা চমৎকার অ্যাকচুয়ালি। আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক ধরনের লেডি কিন্তু দাঁড়িয়ে আছে অ্যাকচুয়ালি, কারণ তারা কি কারণে দাঁড়িয়ে আছে আপনারা জানেন অবশ্যই। এক বাইকে ধরে রেখেছে, তাও দেখছেন অ্যাকচুয়ালি। আসলে পাতায়া চমৎকার একটা জায়গা, অবশ্যই এখানে কোনো প্রবলেম নেই, আপনারা রিল্যাক্সে কিন্তু এখানে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই সব সময়। হাই, মানে অলওয়েজ এখানে মানে কোনো টেনশন করবেন না, একবারে ফ্রিলি ঘুরতে পারবেন। আজকে বাইকই পেয়ে আমার সবচেয়ে বেশি আনন্দ লাগতেছে। ওকে, কারণ দেখি আপনাদেরকে কি দেখাতে পারি। এখানে কিন্তু দেখতেছেন এই যে নিগ্রো রয়েছে, বাঙালি রয়েছে, অনেক লোক রয়েছে। আপনারা ইচ্ছা করলে, যাই হোক আমি খারাপের দিকে গেলাম না। আমার ডান পাশে দেখতেছেন একটা চমৎকার লেডি রয়েছে, অনেকগুলা লেডি। ওকে, দেখা যাক আমি সামনের দিকে আগাই। এক ভাই রয়েছে, ভাই কেমন ভিডিও করে, এক ভাই দেখা যাক কথা বলতেছে, ভাই অ্যাকচুয়ালি কথা বলতেছে, খুব বিউটিফুল লেডি দেখছেন অ্যাকচুয়ালি। দেখি ভাইয়ের সাথে আমি কি কথা বলতে পারি। Oh my god, beautiful lady, actually beautiful lady. দিয়ে একবার দেখতে পেরেছেন খুবই সুন্দর একটি পরিবেশ এখানে। এখানে অনেক মানুষ রয়েছে, অনেক জায়গা, আসলেই অনেক ধরনের মানুষ এখানে রয়েছে, আপনারা দেখতে পেরেছেন। আমাদের ডানে বাম পাশে কিন্তু অনেক লেডি রয়েছে। অ্যাকচুয়ালি মূলত ওরা অলওয়েজ কি কারণে রয়েছে আপনারা ভালো জানেন, আমি কিন্তু আসলে এটা বলতে চাচ্ছি না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি না, কারণ আপনারা বুঝে নেবেন, বুঝতে পেরেছেন। কারণ হলো কি, পাতায়া আপনারা জানেন যে পাতায়া শহরে আসলে সকলেই মিলেই কিন্তু অ্যাকচুয়ালি এনজয় করার জন্যই বেশি অংশই কিন্তু এই পাতায়াতে আসে। আর বেশি অংশই পাতায়াতে যারা ড্রিঙ্কস করে তাদের জন্য তো ইচ্ছা করলে জয় বাংলার জায়গা। আমি তো ভাই আসলে বারবারই বলেছি ভিডিওতে, আমি কিন্তু সিগারেটও খাই না, আপনি এটা জানেন, কারণ একবারেই পিওর একটা মানুষ, কারণ তাই তো বুঝতে পেরেছেন। তাইলে আমার নেশা বলতে কোনো কিছুই নাই। আমার বাম পাশেই কিন্তু লোক রয়েছে, দেখতে পেরেছেন। অ্যাকচুয়ালি তারা অলরেডি কি কাজে রয়েছে বলতে চাই না। পাতায়া আমার ওই ভিডিও অনেকেই দেখবে, আমার আত্মীয় স্বজন দেখবে, আসেন আমার আত্মীয় স্বজন অনেকে দেখবে। এখানে দেখেন আরেক ভাই কথা বলতেছে, এনে কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি আসলে অবশ্যই এখানে এমনি কোনো সম্পূর্ণ এখানে আসলে অ্যাকচুয়ালি নিরাপত্তা, এখানে কোনো অনেই পাবলিক প্লেস, আসলে কোনো প্রবলেম নেই অ্যাকচুয়ালি। সবসময় মানে আরামদায়ক এখানে কিন্তু চলাফেরা করতে পারবেন, কোনো নিষিদ্ধ নেই অ্যাকচুয়ালি। মানে আপনি যদি হাজার টাকা হলেও ডলার নিয়েও যদি চড়েন কোনো প্রবলেম কিন্তু এখানে নেই। আপনি ইচ্ছা করলে ফ্রিলি এখানে ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন, মজা করতে পারবেন, কোনোটাই আপনার জন্য কিন্তু এখানে নিষেধ নেই, এটা আপনারা মনে রাখবেন। অ্যাকচুয়ালি আমি হাঁটতে হাঁটতে কিন্তু ভিডিওগুলো করতেছি। আমার সফর সঙ্গী ভাই কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেছে। আসলেই ভাই যদি সহযোগিতা না করতো তাহলে অন্তত একা একাই আমার ভিডিওটা করতে হতো, কিন্তু এখন আসলে একা একা না করে ভাই সুন্দর একটা ভিডিও আমাকে দিচ্ছে, আসলে উপহার দিচ্ছে, আমার খুব ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। মেন কথা হলো আসলে রাত্রির যে দৃশ্যটা দেখার মতো একটা দিন ধরে আছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। মূলত অনেক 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 লোক কিন্তু দেখেন রাত্রে হাঁটা চলা করতেছে, মনে হইতেছে দিন। এখন কিন্তু প্রায় বারোটা বাজে রাত্রে, প্রায় বারোটা অ্যাকচুয়ালি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।